নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দিনটা ছিল 12ই সেপ্টেম্বর, শুক্রবার। তখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 10টা। আমি সকাল 10টায় সময় উঠে রেডি হয়ে গেছি। মানে সকাল 10টার সময় উঠিনি, ঘুম থেকে উঠেছিলাম তখন বাজে ভোর 5টা। 5টার সময় উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে স্নান করিয়ে রেডি হয়ে গেছি। আমার বাবার বাড়ি যাব তার জন্য। বাবার বাড়ি কেন যাব দেখতে থাকো। বাবার বাড়িতে পুজো আছে তাই যাব। কি পুজো দেখতে থাকো তাহলে জানতে পারবে। দেখো আমি রেডি হয়ে গেছি এবং ছেলেকে রেডি করব, তাই ছেলেকে রেডি করেছিলাম তখন একটুখানি বাকি ছিল, তাই মানে প্যান্ট পরাবো। প্যাম্পাস আনতে গেছিলো বাবা, প্যান্ট পরিয়ে নিয়ে রেডি করে চলে যাব। দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই শাড়িটা বলছিলাম যে শাড়িটা আমার মায়ের শাড়ি, আমার মায়ের গত বছরের পুজোর শাড়ি আমি পরেছিলাম। আমার খুব ভালো লাগে এরকম লাইট কালারের শাড়ি। আর এই শাড়িটা খুব সুন্দর, হালকা একদম। রেডি হয়ে এবার বেরিয়ে যাব। বাড়ির সমস্ত কাজকর্ম রেডি। আর আমি সেজেছি হালকা পাতলাই সেজেছি, অত সাজিনি। দেখো নিচে আবার দেখা যাচ্ছে আমার ছেলে নিচে খেলা করছে। ওকে জামাটা পরিয়ে দিয়েছি তো ও নিচে খেলা করছিলো। এবার ওকে টিপ পরাবো, পাউডার মাখা, পাউডার দেবো, দিয়ে সাজুগুজু করে রেডি হয়ে যাবো। ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগবে। আর বাবার বাড়িতে মনসা পুজো আছে বলেই দিলাম, মনসা পুজো আছে। এরপরে পুরো ভিডিও তোমাদের সঙ্গে ঠিকভাবে শেয়ার করতে পারিনি, কারণ গিয়ে অনেক ব্যস্ততা, বাবার বাড়ির কাজ। আমি সেদিন সকালেই গেছিলাম পুজোর দিন, আগে যেতে পারিনি, ছোটো বাচ্চা নিয়ে আগে যাইনি। কারণ আগে আমি যদি যাই তাহলে মা বোন ওদেরও কাজের মানে খিচিবিচি হয়ে যেত, ওরাও কাজ করতে পারতো না, ওকে নিয়ে ধরে বসে থাকতো বা না ওর সঙ্গে টাইম কাটাতে যেত, দিয়ে কাজে গন্ডগোল হয়ে যেত। দেখো পুজোর পুরো ক্লিপ আমি নিতে পারিনি, তখন অঞ্জলি দিচ্ছিলো তখন ক্লিপটা নিয়েছি। আর দেখো আমার জেঠি, বাবা, আমার মা, দিদি, বোন, পিসি সবাই অঞ্জলি দিচ্ছিলো। আমি দিইনি, কারণ আমি ছোটো বাচ্চার জন্য আমি উপোস করিনি। পুজো যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় 4টে 5টা বেজে গেছিলো পুজো শেষ হতে হতে, ততক্ষণ পর্যন্ত আমি আর অঞ্জলি দেওয়ার জন্য উপোস করিনি। একটু বড় হোক আমার ছেলেটা তখন করব। আর এদিকে আমি রান্না বান্না করে সবাইকে খেতে দিচ্ছিলাম, ওদিকে আমার বৌদি, আমার পিসির মেয়ে ওরা খাচ্ছিল, খেতে বসেছিল। আর যখন খেতে বসে আর এই আরতি হচ্ছিলো তখন অন্ধকার মেঘ হয়ে গেছিলো, প্রায় 3টে বাজছিলো হয়তো তখন, অন্ধকার মেঘ আর মানে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সেদিন যদিও বৃষ্টি হওয়ার কথা ছিল, মানে প্যান্ডেলেও বৃষ্টির মান ছিল না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর বলি এবার আমি ব্যস্ত কেন ছিলাম, পুরো ভিডিও নিতে পারিনি। আমি গিয়ে গিয়েই আমার দিদি আর বোন সমস্ত রান্নাবান্না জোগাড় করে রেখেছিলো। আমি গিয়েই ছেলেকে খাওয়ানো দাওয়ানো করে রান্নার কাজে লেগে পড়েছিলাম। দেখো আমি দাঁড়িয়ে আছি, বাবা আমার দিদির কোলে আমার ছেলে আছে, আমার দিদা, আমার জেঠি, আমার বোন, আর আমার জেঠু ওখানে দাঁড়িয়ে আছে, আমার দাদার ছেলেকে কোলে নিয়ে সবাই, পুরো পরিবার আমাদের। যদিও আমাদের জয়েন্ট পরিবার নয়, তবু একসঙ্গে সবাই পুজোর সময় তো অনুষ্ঠানে সবাই একসঙ্গেই থাকে, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করছিল। আর আমি রান্না করে গিয়ে গিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছিলাম। আমার দিদা আর আমার দিদি সবাই তরকারি টরকারি কেটে গুছিয়ে রেখেছিলো, সবজি টবজি কেটে, আর আমি গিয়ে রান্না করেছিলাম। দিদি বোন ওরা উপোস করেছিল, তাই ওরা রান্নাটা করেনি। আমি যাওয়ার পরে আমার ছেলেকে খাওয়ানো টাওয়ানো করিয়ে, বোনে অবশ্য ছেলেকে খাইয়ে দিয়েছিলো তখন আমি রান্নাটা করার জন্য। দিয়ে তখন রান্না বান্না করে জেঠি বউ মানে যারা যারা খাবার জন্য ছিল দুপুরে খাবার সবাইকে খাবার টাবার খেতে দিচ্ছিলাম। এই জন্য আমি অনেক ব্যস্ত ছিলাম। তখনও যখন আরতি হচ্ছিলো তখনই আমি খেতে দিচ্ছিলাম, ওরা সব খাচ্ছিলো, বাকি সবাই যারা উপোস ছিল না তারা। আর যারা উপোস ছিল তাদের জন্য দুপুরবেলায় আমার পিসি লুচি তরকারি সব করেছিল, দই মিষ্টি সব বোঁদে সব ছিল দুপুরে যারা উপোস করেছিল তাদের জন্য। উপোস বাইরেকার কেউ সেরকম কেউ ছিল না, আমার দিদি আর বোন, মা, জেঠি, পিসি, বাবা এরাই ছিল উপোস, আর বাইরের কেউ সেরকম ছিল না। এবার সেরকম কেউ আসেনি, আমার মাসি, মাসির মেয়ে, দিদি এরা কেউ আসেনি। এবার দিদির ছেলের পরীক্ষা ছিল তাই আসতে পারেনি। আর মাসির শরীরটা একটু খারাপ, যেহেতু একটু এখন আবহাওয়া মানে চেঞ্জের সময়, বৃষ্টি গরম এই নিয়ে সবার শরীরটাই প্রায় খারাপের দিকে এখন যাচ্ছে, জ্বর হচ্ছে, ঠান্ডা লাগছে। এই ভিডিওটা হচ্ছে পরের দিনকার ক্লিপ। রাত্রের কোনো ভিডিও নিতে পারিনি। রাত্রিবেলায় এই খাওয়া দাওয়ার আয়োজন ছিল, বেশি লোক ছিল না, 100 মতো লোক ছিল আয়োজন। রাত্রের খাবারে লুচি, আলু পটলের তরকারি, ছোলার ডাল, দই, মিষ্টি আর বোঁদে, এইসব রাত্রের খাবার দাবার ছিল। রাত দিয়ে রাত্রে অনেক ব্যস্ত ছিলাম লুচির ময়দা মাখতে, তরকারি কাটতে, এসবের জন্য। আর সবাই ছিল, বৌদি ছিল, জেঠি ছিল, পিসি ছিল, আমার দিদি বোন সবাই ছিল। এমনি পাড়ার কেউ সেরকম নেমন্তন্ন ছিল কিন্তু কাজে আসতে পারেনি। আমাদের ঘোষ বাড়িতে যেহেতু অনেক কাজ থাকে তাই সবাই সেভাবে উপস্থিত হতে পারেনি কাজে, মানে জয়েন্ট হতে পারেনি। তাছাড়া বাড়ির বাড়ি নিয়েই করেছিলাম, প্রায় 100 মতো লোক ছিল, আশেপাশের লোক দিয়ে এবং বোনের কিছু বান্ধবী, বোনের স্টুডেন্টের পরিবার, এই আর কি। আর বাবার কিছু চেনা, মার কিছু চেনা, বাড়ির কাছাকাছি যেগুলো সেসব দিয়ে 100 মতো লোক ছিল। এই ভিডিওটা হচ্ছে পরের দিনকার। পরের দিন যখন আমি তখন ঘুমিয়েছিলাম, এই ভিডিওটা বোন তুলে রেখেছিল। আমার ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে গেছিলাম। তখন আমার মা পুজোর মানে প্রতিমা বিসর্জন হবে তাই খই দই দিতে এসেছিলো, ঘট নাড়াতে এসেছিলো পিসেমশাই, মানে পুরোহিত পিসেমশাই বলছি। বোন তখন ভিডিওটা তুলে রেখেছিলো। আমি পুরোটা জানি না কীভাবে কখন তুলে রেখেছিলাম, পরে আমাকে দেখিয়েছে তাই জেনেছি। এদিকে আমার মা সব পুজোর জোগাড় করে দিচ্ছিলো। আর আমার পিসি দেখো বসে আছে, আর ওইদিকে আমার দিদির ছেলেরা, হ্যাঁ দিদির ছেলের কয়েকটা এখানেও বন্ধু হয়েছে, আমাদের বাড়ির আশেপাশে কয়েকটা বাচ্চা, ও দিদি ওরা সব খেলা করছিলো।
এই পুজোটা আমাদের বাড়িতে মানে অনেক দিন আগে হতো, তারপরে আর হয়নি। মানে আমরা জন্মের আগে, আমার বাবারা যখন ছোট তখন হতো। তারপরে গত বছর থেকে মানে 2024 সাল থেকে আবার শুরু হয়েছে। মায়ের ইচ্ছা থাকলে অবশ্যই হবে, তাই না বলো? আগের দিন যেহেতু বড়রা মানে বড় ছোট সবাই ছিল, ফ্যামিলি মেম্বার, পুরো ফ্যামিলি নেমন্তন্ন ছিল খাওয়ার জন্য। কিন্তু পরের দিন বাল্যক সেবা কাদের ওদিকে দেয় জানি না, আমাদের এদিকে দেয়। আর আমাদের বাড়িঘর অত সুন্দর না, আমরা খুব সাধারণ, তাই আমাদের বাড়িঘর অনেক সাধারণ। কিন্তু আমরা অনেক খুশি, এর মধ্যেই অনেক আনন্দে থাকি আমরা সবাই মিলে। বাল্যক সেবা দেওয়ার জন্য আয়োজন হয়েছিল। বাল্যক সেবায় কী আয়োজন করেছিল, দিদি সমস্ত কিছু রান্না করেছিল, কারণ উপোস করে রান্না করতে হয়। আর আমার দিদি মানে গত বছর প্রথম দিয়েছিল, তখন আমার দিদি রান্না করেছিল বালক সেবা রান্না। এবারও দিদি রান্না করেছে, উপোস করে রান্না করতে হয় যেহেতু। রান্না করেছিল খিচুড়ি, পাঁচ তরকারি, পাঁপড় ভাজা, আর নাকি শাক দিতে হয়, আমি জানতাম না, দিদির কাছে শুনেছি শাক, এছাড়াও পায়েস, চকলেট, মিষ্টি এসব ছিল। এদিকে দেখো দেখাচ্ছে খই দইয়ের প্রসাদ মানে রেডি করেছে। এইগুলো আমার বোন সব তুলে রেখেছিলো। আর বিকেলবেলায় দেখো বাল্যক সেবা দেওয়ার জন্য যাদেরকে যাদেরকে দরকার বাল্যক, সেগুলো চলে এসেছে। বাল্যক বলতে তখন কেউ ছিল না, আমার ছেলে আর দিদির ছেলে মানে আমার বড় ছেলে আর আমার ভাইপো আর একটা দিদির ছেলে, দাদার ছেলে আর একটা দিদির ছেলে আর বোনের কিছু স্টুডেন্ট এরাই ছিল এই আর কি। তখনও সবাই স্কুল গেছিলো, আসতে পেরেছিল না। আর তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। আর একবার আমি মানে আমার পাপা, আমার ছেলে, আমার তখন 8-9 মাস, 10 7 মাস, মানে এই ভাদ্র মাসে 9 মাস ছিল, তখন আমার পেটে ছিল, তখন আমি বাল্যক সেবা খেয়েছিলাম ছেলেকে পেটে নিয়ে। আর এবার আমি ছেলেকে কোলে নিয়ে পেটে বাল্যক সেবা খাচ্ছি, কি অদ্ভুত। দেখো বাল্যক সেবাটা শেষ হওয়ার মানে খাওয়ানো দেওয়ানো কমপ্লিট হওয়ার পর দিদি করেছে বরণ, কারণ আমার দিদি বাড়ির বড় মেয়ে, তাই দিদির এসব দায়িত্বগুলো বেশি পালন করতে হয়। তাই দিদি অনেক কিছুই পালন করে, অনেক দায়িত্বই আমিও করি, কিন্তু আমি অতটা ভেতরে যাই না, আমি হালকা হালকা কাজগুলোই করি। আমি একটু ফাঁকিবাজ নাকি বলো না, আমি ছোটো ছেলের জন্য আমি করিনি, তাছাড়া আমিও হয়তো করতাম। আর মায়ের ইচ্ছা হয়তো দিদির হাতেই বরণ হবে, তাই দিদিই বরণটা করেছে। দেখো আমার দিদিকেও কি মিষ্টি দেখতে লাগছে, মনে হচ্ছে মায়ের সাথে দিদির কত মিল বলো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে হ্যাঁ আমাদের প্রতিমাটা কেমন হয়েছে। আর দিদির বরণ, আমার দিদি অত ভালো বরণ করতে জানে না, কারণ প্রথম আর একবার করেছে ফার্স্ট, আর এবার এই বরণ করছে মাকে, তারপর বিসর্জন দিতে যাওয়া হবে। পুজো পুজো কতদিন থেকে প্ল্যান চলে বলো, মানে আর হুট করে শেষ হয়ে যায়। কত ভালো লাগা, বাড়িতে সবাই লোকজন আসে, আত্মীয় স্বজনরা আসে, কত আনন্দ হয়। অনেক অনেক কুটুম এসেছিলো রাত্রিবেলায়, ও সবাই চলে গেছে রাত্রে, আমার দিদা শুধু ছিল আর আমার পিসি ছিল, তারাও মানে বালক সেবা হওয়ার পর তারাও চলে গেছে। তারপর ফাঁকা, আমি আর দিদি ছিলাম।
আমিও চলে এসেছি পুজোর পরের দিন, তারপরের দিন মানে শুক্রবারে পুজো হয়েছে, শনিবার বাদ দিয়ে রবিবারে আমিও চলে এসেছি। দিদি দুদিন মতো ছিল। দিদির একটু শরীরটা খারাপ ছিল, যেহেতু 3 দিন ধরে প্রায় উপোস, কারণ শুক্রবারে পুজো হয়েছে, বৃহস্পতিবারেও গঙ্গায় স্নানে গেছিলো, শুক্রবারে পুজোর উপোস ছিল, গঙ্গা স্নান করতে গেলেও উপোস করে করে, আবার শনিবারের দিন বাল্যক সেবা দিয়ে মাকে তারপরে গিয়ে প্রসাদ পেয়েছে, আবার মাকে বরণ করেছে। মানে ওর অনেকটাই কষ্ট হয়েছে, দিয়ে একটুখানি শরীরটা এ ছিল, আর খাটাখাটনি বাড়িতে কাজ থাকলে যা হয়, দিয়ে একটু শরীরটা খারাপ ছিল, তাই ও কয়েকদিন ছিল, আমি ছিলাম না, আমি চলে এসেছিলাম। দেখো পুজোর দিদি বরণ করছে, এবার মাকে বিসর্জন দেওয়া হবে। আর আমার বোন এই ভিডিওগুলো আমার সব বোন তুলে রেখেছে, আমি তখন বসেছিলাম, দেখো আমাকে দেখাচ্ছে, আমি এক বসে বসে শঙ্খ বাজাচ্ছি। দেখো আমার ছেলে তখন কি দেখাচ্ছিল বলবো, একটা বাতাসা দিয়েছিল আমার দিদি ওর হাতে, হ্যাঁ বাতাসাটা ও মুখে গোটা ঢুকিয়ে দিচ্ছিলো বলে আমি ওকে হাসছি। আমি ওর কাছ থেকে ওকে একটুখানি মুখে দিয়েছি, আর যেহেতু 2 বছর এখনও হয়নি, 1 বছর তো হলো, মিষ্টি জিনিস ওকে আমি খাওয়াবো না, বাইরের কোনো খাবারই সেভাবে খাওয়াই না, ফল ছাড়া। আমি বাড়িতে সমস্ত খাবার বানিয়ে খাওয়াই, মিষ্টি জিনিস দেবো না বলে ওকে দিয়েছিলাম না, তাই ও কান্না করছিল আমি খেয়ে নিয়েছিলাম বলে। তারপর মা আবার ওকে একটা কলা এনে দিল, কলা খেতে ভালোবাসে, তবুও নিল না, তাও কান্না করছিল। দিয়ে আবার সে ওর হাতে বাতাসা দিল, তারপরে ও চুপলো জানো। এত ভাই না, আমার দিদির ছেলে যেভাবে খাচ্ছিল মুখ নড়িয়ে নড়িয়ে, ওইভাবে ও খাবে, তাই মুখ নড়িয়ে নড়িয়ে দেখাচ্ছিলো, সবাই হাসছে ওর ওইটুকু বাচ্চার ওই সিস্টেম দেখে। আমি খেয়ে নিয়েছি বলে আমার দিকে হাত দিয়ে দেখাচ্ছে আর কান্না করছে, হু হু দাও দাও দাও। জানো তো যখন প্রতিমা বিসর্জন করতে যায় তার আগেও কি বৃষ্টি, দেখো আবার বাতাসা টাতাসা পেয়েছে, দেখো ওর হাতে বাতাসা, তারপরে ও অনেক খুশি, খাচ্ছে মুখ নড়িয়ে নড়িয়ে। ভয় লাগে তো, আর এমনিও মিষ্টি জিনিস ওকে দিই না, তার জন্য মানে এখন 2 বছরের বাচ্চার আগে যেহেতু বয়সের আগে মিষ্টি জিনিস দেওয়াটা উচিত না। আর বাইরের খাবার আমি কোনো কিছুই দিই না, না বিস্কিট, না মিষ্টি জিনিস, না চিনি, মানে তাল মিছরি, কোনো মধু, কোনো কিছুই দিই না। আমি বাড়িতে সমস্ত কিছু খাবার বানিয়ে ওকে খাওয়াই, ফল, কলা, দুধ, এই আর কি, খিচুড়ি, নানা রকমভাবে খাবার বানিয়ে খাওয়াই। দেখো বরণ শেষ, এবার আমরা একা একাই সিঁদুর পরছি, মায়ের পায়ের সিঁদুর দিদিকে পরিয়ে দিলাম, দিদি আমাকে পরিয়ে দিল, মাকে পরিয়ে দিল। আর এখানে আমার পিসি বসেছিল, বাড়ির মানে আমাদের জেঠতুতো সব পিসি, নিজের নিজের বলতে আমার শরিক পিসি। আর এটা আমার দাঁড়িয়েছিল মামার ছেলে, আমার মামার ছোট ছেলে, আমার দাদার মেয়ে ছিল। দেখো আমার জেঠি, আমার এটাও আরেকটা পিসি, আর সবাই আমার বাড়ির লোকজন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.